নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বাহুরি তারা ভৈরব। Durga পূজায় কর্মজগৎ আপনারা খুঁজছেন, কর্মজগৎ আপনারা পাচ্ছেন না। তো Durga পূজায় বা নবরাত্রির এর মধ্যেই আপনারা একটা বিশেষ টোটকা করে দেখুন, সেখান থেকে আপনারা আপনাদের জীবনে কর্মক্ষেত্রে যাবার একটি রাস্তা পেয়ে যাবেন বা নতুন একটি কোনো কর্ম পেয়ে যাবেন। কি করবেন? তাওয়া হয় দেখবেন, চাটু বলে, মানে যেটাতে রুটি ভাজা হয়, রুটি ভাজা হয় যেটাতে তাওয়া, তাওয়া বলে, লোহার তাওয়া, এরকম একটি তাওয়া এই Durga পূজায় বা নবরাত্রিতে কোনো একটি ঝাড়ুদারকে আপনারা ডোনেট করুন। দেখবেন এটি ডোনেট করার পর কিছুদিন মধ্যেই আপনারা কোনো না কোনো কর্মক্ষেত্রে প্রবেশ করার জন্য নতুন কোনো না কোনো অফার বা কোনো ইনভাইটেশন বা ইন্টারভিউ বা কর্মক্ষেত্রে নতুন কোনো হদিশ বা কর্মক্ষেত্র আপনাদের জীবনে এসে যাবে। করে দেখুন, মজা এসে যাবে এই টোটকায়। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে করুণাময়ী। জয় মা।